বাজারে কাঁচা আম কিন্তু আর বেশি দিন নেই। কাঁচা আম বাজারে থাকতে থাকতে এভাবে একবার ঝুরি আচার বানিয়ে রাখুন। বাড়িতে অনেক সময় হয় তরকারি করতে ইচ্ছা করছে না, বা বিকেলের দিকে হয়তো কেউ রুটি পরোটা খাবে, সেই রুটি পরোটার সাথেও কিন্তু এই আচারটা বেশ ভালো লাগে, তরকারিরও প্রয়োজন হবে না। তাছাড়া ডাল ভাতে বা মুখে অরুচি হয়েছে, সেই অরুচিও কিন্তু ছেড়ে যাবে এই আচারে। তো চলুন, খুব চটজলদি হয়ে যায়। আমি পরিমাণে অল্প বানাচ্ছি। সাড়ে পাঁচশো গ্রাম মতো কাঁচা আম নিয়েছি। আমগুলো দেখলাম বেশ কচি, মানে এখনও আটি হয়নি সেভাবে শক্ত। আমটাকে আধ ঘন্টা অন্তত জলে ভিজিয়ে রাখতে হবে আমগুলোকে, আমের কষটা বা আঠাটা বেরিয়ে যাবে। তারপরে ভালো মতো একটু শুকিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেটারের যে বড় দিকটা, আমাদের বাড়িতে যে গ্রেটার থাকে সেটার যে বড় দিকটা, সেই বড় দিক দিয়ে গ্রেট করে নেব। তাহলে কি হবে, আমের যে ঝুড়িটা করব সেগুলো একটু লম্বা লম্বা হবে। তো একে একে সবগুলো আমকে গ্রেট করে নিচ্ছি। আটিগুলো দেখলেই বুঝতে পারবেন যে আটিগুলো কতটা পাতলা পাতলা হয়েছে। তো বাকি আমগুলোকেও একই রকমভাবে গ্রেট করে নেব। এবছরে প্রচুর আচার বানিয়েছি, তাই এবারে একটু কমই বানাচ্ছি। আচার মানেই সত্যি সত্যি চিনি হোক গুড় হোক সেটা শরীরে যাচ্ছে, তো বানিয়ে রাখা ভালো। কিন্তু আমাদের হয়েছে কি, সাতজনের ফ্যামিলি, আর যে কজন আচার ভালোবাসে সে খুব চটজলদি আচারটা শেষ হয়ে যায়, তো তার জন্য আমি কম করেই বানাচ্ছি। তো সাড়ে পাঁচশো গ্রাম আমের জন্যে আমি এখানে চিনির ব্যবহার করছি এখন আপাতত দেড়শো থেকে দুশো গ্রাম মতো। চিনিটা আপনারা যদি মনে করেন একটু টক রাখবেন আর একটু কম দিতে পারেন। ভালো মতো আম মানে আম গ্রেট করা আমের সাথে চিনিটাকে মিশিয়ে নেবো। এখন কোনো নুন হলুদ কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট আমের সাথে চিনিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এবারে আচারের জন্য একটা মশলা রেডি করি। কড়াইতে দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, হাফ চামচ করে পাঁচ ফোড়ন মৌরি, ধনে আর অল্প একটু নুন দিয়ে শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন বেশ হালকা একটা সুন্দর গন্ধ আসছে, ততক্ষণ অবধি কিন্তু এটাকে ভাজবো। খুব বেশিক্ষণ লাল করে ভাজবো না, তাহলে আচারের মশলার গন্ধটা নষ্ট হয়ে যাবে। এই মশলাটাই কিন্তু আমি সেদিন আচারের বেগুনে মানে আচারি বেগুন করেছিলাম সেটাতে দিয়েছিলাম। এদিকে দেখুন আমটা রেস্টে রাখার জন্য কিন্তু চিনিটা একদম গলে গেছে। এবারে এই আম আর চিনির মিশ্রণটাকে কড়াইতে দিয়ে দেবো। আমি একটা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে একটা ফুট আসতে দেবো, যখন একবার ফুটে উঠবে তখন এখানে রঙের জন্য দিয়ে দেবো হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আমি রঙের জন্য দিচ্ছি, যদি মনে হয় যে রঙটা দেবেন না সেক্ষেত্রে দেবেন না। বিট নুন দিচ্ছি এক চা চামচের কাছাকাছি। আমি সম্পূর্ণটাই বিট নুন দিয়েই করছি। যদি মনে হয় প্লেন নুন ব্যবহার করবেন, হাফ চা চামচ বিট নুন, হাফ চা চামচ প্লেন নুন ব্যবহার করবেন। এবারে ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে আচারটাকে জাল করতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকে রাখবো, মাঝে মাঝে একটু মিডিয়ামে করবো। এভাবেই কিন্তু আচারটা রেডি করতে হবে। দেখবেন আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে, অনেকটা ঘন হয়ে যাচ্ছে আর রঙটাও একদম পাল্টে গেছে, আমটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তখন অ্যাড করবো এখানে আচারের মশলা। যে মশলাটা শুকনো খোলায় নাড়াচাড়া করে রাখলাম, একদম ঠান্ডা করে নিয়ে একটু দানা দানা করে গুঁড়ো করে নেব আর সেটা এখানে দিয়ে দেবো। আমি এক চা চামচের কাছাকাছি আচারের মশলা দিয়েছি। তো দেখুন আমের আচার কিন্তু, ঝুরি আচার কিন্তু প্রায় একদম রেডি।
যখন বেশ এরকম ঘন আঠালো হয়ে আসবে ততক্ষণ অবধি কিন্তু জাল করতে হবে। যদি মনে হয় আচারটা অনেক দিন রেখে দেবেন, নামানোর আগে গ্যাসের ফ্লেম বন্ধ করে এক টেবিল চামচ ভিনিগারের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে প্রিজারভেটিভের কাজ করবে। আমার আচারটা যেটা তৈরি করেছি দু তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তাই আমি আর দিইনি এখানে। আমের আচার এখানে একদম রেডি। এরকম আঠালো হওয়া অবস্থা অবধি কিন্তু রান্না করতে হবে। তারপরে নামিয়ে নেব, একদম ঠান্ডা হতে দেব। এয়ারটাইট কন্টেনারে করে বা কাঁচের জারে করে কিন্তু, মানে শুকনো কাঁচের জারে করে এই আচারটা প্রায় পাঁচ থেকে ছ মাস অবধি ফ্রিজে রেখে দিতে পারবেন। যখন ইচ্ছা হবে ফ্রিজ থেকে বের করে আপনারা সার্ভ করতে পারেন। নর্মাল তাপমাত্রা একটু এনে সার্ভ করতে পারেন। দেখুন কতটা ঘন এই আচার, রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। একদিন বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।